পিছনে শ্রেষ্ঠ হব, এ সিধান্ত নিতে হবে। আর পারলৌকিক জীবনে আমি জাহান্নামের খোরাক হব না জান্নাতুল ফিরদাউসের দখলদার হব, সিধান্ত নিতে হবে। যদি মনে হয় আল্লাহ পাকের বিচারে আমি শ্রেষ্ঠ হব এবং জান্নাতুল ফিরদাউসের হকদার হব, তাহলে তার জন্য এনিহাউ দুটো গুণ আমাকে সঞ্চয় করতেই হবে। একটা হলো খাঁটি ঈমান, আর একটা হলো সৎ কাজ, আল্লাহ আল্লাহ রসুলের কথিত ভালো কাজ। কথা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ। এখন যদি আপনার মনে হয় যে আমি বা আমার পরিবার এদেরকে যদি আমরা আধুনিক বিশ্বের সঙ্গে যদি তাল্লা দেওয়াতে চাই, তাহলে একটু ভাবতে হবে যে ঈমান এবং আমলটা ক্ষতিগ্রস্ত হবে কিনা। আমার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ব্যারিস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, সে পাইলট হোক, এয়ার হোস্ট হোক, সে নার্স হোক, মেয়েটা, কোনো সমস্যা নাই, কিন্তু এটা আমার মাথায় রাখতে হবে কি হবে না একটু ভাবুন দিন, ঠিক করে বলুন যে এগুলো হোক, কিন্তু ঈমান এবং আমল আমার রক্ষা করতে হবে না হবে না? বলেন বলেন। এখন যদি বুঝি যে দেশের যা হালচাল, ঈমান এবং আমল রক্ষা করতে গেলে ওই অতদূর হওয়ানো যাবে, কি বলছেন? হ্যাঁ না বলেন, যাবে না যাবে না অত দূর? ভাইরে, আপনি জানেন এই দেশে দাড়ি রাখলে জামিয়া মিল্লিয়াতে পড়তে দেওয়া হয় না। এই দেশে দাড়ি রাখলে পুলিশ বিভাগে কাজ করতে দেওয়া হয়। আপনি কি ভাবছেন? এই দেশে ডাক্তারি পড়তে গেলে দাড়ি কাটা ফরজ। আপনি বলছেন হুজুর তাইলে কি আর ডাক্তার টাক্তার আমরা কিছু হব না, আমাদের ছেলে মেয়ের হবে না? জি, আমি না হওয়ার কথা বলিনি, কিন্তু হওয়াতে গেলি পরকালটা ক্ষতিগ্রস্ত হবে না হবে না? আশ্চর্য ব্যাপার, সে যারা যারা ওই সিস্টেম মেনে নিয়ে হয়েছে, সে তারা ওই সিস্টেম বজায় রেখে দিয়েছে, আর পারলাই।
যে ডাক্তারবাবু সার্জেন যারা ওটি করে, এদের প্রত্যেকদিন একবার করে দাড়ি কাটা মাস্ট, প্রতিদিন। আপনি কি ভাববেন, এই দাড়িতে নাকি যত জঞ্জাল আর যত ধুলোবালি সব ইতি। অতএব এই দাড়ি রেখে ওটি করতে গেলি এই জীবাণু উতি পড়বে। এ হচ্ছে বুদ্ধি। আমি শুধু বলি এরা নেড়াটা হয় না কেন, সেটাও এক চিন্তা, ওতেও তো ধুলোবালি জড়ায়। এখন যদি বলা হয় যে নেড়া হয় না এই জন্য ক্যাপ পরি, তার যদি ক্যাপ পরে যদি ওটি করা যায় তাহলে দাড়িতে ক্যাপ লাগিয়ে ওটি করা যাবে না? যাবে না। ও সুযোগ নাই, ও সুযোগ নাই, ওর জন্য কাটা ফরজ। কি বুঝলেন? একজন পুলিশ অফিসার, সে আমার খুব ভক্ত লোক, নামাজ কালাম পড়ে আল্লাহ করে এবং হায়ার অফিসার। যাই হোক, ভদ্রলোক গত 2 বছর আগে হজ করেছে। তো আমাকে নিয়ে গেলেন দোয়াদানি করার জন্য, গেলাম। তা আমাকে বলছে, হুজুর আপনি তো আমার উপরে মনে মনে অসন্তুষ্ট আমি জানি, কিন্তু পরিস্থিতি আমার বাধ্য করেছে দাড়ি কাটতে। তো আমি নিয়ত করিয়ে ফেলেছি, এই যে দাড়ি ছেড়ে দিছি, মানে হজের কয়েকদিন আগে, এ দাড়ি আর কাটবো না, তাতে চাকরি থাকে থাকতে যায় যায়। তো মাশাআল্লাহ দাড়ি হজ করে এলো, দাড়ি বেশ বড় হয়েছে। জি, তারপরে একদিন নিয়ে গেলেন, গেলাম, তাহলে কি খবর? তো বললে আমার হায়ার অফিসার একটা কি বলে শোকজ নোটিশ ধরিয়েছে। কি ধরিয়েছে? শোকজ নোটিশ, তার মানে দাড়ি কাটতে হবে। তা আমি তার কোনো জবাব দেইনি, ফের এখনো যাচ্ছি। জি, তো ওদের নিয়ম আছে নাকি 3টে শোকজ নোটিশ ধরালে যদি কেউ ভাইলেট করে তার চাকরি ডিসচার্জ হয়ে যাবে। তাহলে কি করবে? বলছে না হুজুর, কথা যখন আপনার দিছি আর আল্লাহর কাবায় যেয়ে বলে এসেছি চাকরি যায় যাবে, দাড়িতে আর হাত দিচ্ছি না। তা সে মাশাআল্লাহ এখনো কাটিওনি, চাকরিও এখনো যায়নি, এখনো আছে। এই শক্ত মনটা তো কজনার বলেন, শক্ত মন কজনার? জি, প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গাটায় এসেছি। এরপরে আপনাকে পাল্টা কথাটা শোনাই। আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা মুশরিক, আমি আল্লাহ বলছি, এরা যদি কুফরি অবস্থায় আর শিরকি অবস্থায় মারা যায়, এদের ঠিকানা হলো ফি নারি জাহান্নাম, এদের ঠিকানা হলো দোজখ। কোথায়? এবার একটু ছাড়িয়ে অঙ্কটা বোঝেন। সারা বিশ্ব জুড়ে যত ঐতিহাসিক, যত ভৌগোলিক, যত অর্থনীতিবিদ, যত ডাক্তার আর মাস্টার, আর যত মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী, যত বৈজ্ঞানিক, যারাই থাক না কেন, এরা জগতের দৃষ্টিতে উচ্চ শিক্ষিত, এরা পাইলট, এরা এয়ার হোস্ট, এরা সব কিছু। আমার বক্তব্য, এদের কাছে ঈমান নাই, এরা মরলে যাবে কোথায়? একটু তাড়াতাড়ি সবাই মিলে। শিক্ষার কম আছে, 60 বছরের দাদাগিরি কম আছে, বড় পদ কম আছে, ইমান হারা মরার জন্য কোথায় যাবে? আমার আল্লাহ আবার বললেন, খালিদিনা ফিহা, ওরা শুধু জাহান্নামে যাবে না, বরং ওই জাহান্নামে তারা চিরকাল থাকবে। ওই জাহান্নামে চিরকাল থাকবে। শুধু ওই নয়, 3 নম্বরে আল্লাহ বললেন, উলাইকা হুম শাররুল বারিয়া, নিশ্চয়ই তারাই হলো সৃষ্টির ভিতরে সবথেকে নিকৃষ্ট। এই বিচার কার? সবাই মিলে বলেন। তাহলে বিরাট শিক্ষিত, বিরাট বড় পদ, ইমানের অভাব, যাবে জাহান্নামে, থাকবে চিরকাল। আর এরাই হলো সৃষ্টির ভিতরে নিকৃষ্ট। ও ভাইরা আমার, এটাই হলো আধুনিক বিশ্বের ফলাফল। এখন ওইটাকে যদি একটু নরমালে আমরা ভাবি, ইমানদার, ইমানদার, আলহামদুলিল্লাহ ইমান আছে। এখন ওই লোকটা আধুনিক বিশ্বের সঙ্গে মিলতে যেয়ে আর মিশতে যেয়ে ওই লোকটা আমল হারিয়ে ফেলেছে, তাকওয়া হারিয়ে ফেলেছে, ওই লোকটা পরহেজগারিতা হারিয়ে ফেলে জীবনটা কাটিয়েছে। এই লোকটার জন্য জাহান্নাম। তবে কাফেররা থাকবে চিরকাল, আর এই লোকগুলো থাকবে কিছু কাল। কিছু কাল মানে কয়েক কোটি কোটি বৎসর।
কিছু জি ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, ভালো করে মনে রাখুন যে অবস্থাটা কত সঙ্গীন। একটা হলো দুনিয়া আর একটা হলো আখিরাত। জি ভাই, আমার বক্তব্য, আপনি হয়তো আমার বক্তব্য শুনে বুঝবেন এ হুজুর তাহলে আপনি যা বললেন তাতে তো আমাদের ঘরের ছেলেদের, আমাদের ঘরের মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করা তো খুবই দুষ্কর, খুবই কঠিন। অবশ্যই কঠিন, অবশ্যই কঠিন তো বটেই। এর মধ্যে পারিবারিক ভাবে যারা গাইডনেস নিতে পারে, হয়তো school, college, university, research centre, ওই জায়গাগুলোর নিয়মটা না মানলে নয়, তাকে মানতে হবে। কিন্তু যখনই সে জায়গা ছেড়ে সে রিলিজ পাবে, তখনই তাকে ধর্মের পূর্ণ হালে, পূর্ণ আচরণে, পূর্ণ চরিত্রে তাকে ফিরতে হবে। এই কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের ঘরের ছেলে মেয়েদের আমরা খানিকটা প্রয়োজনীয় উচ্চ শিক্ষা দিতে পারবো বাবা। আর যদি পারিবারিকভাবে গার্ড হেলদি, তাহলে ওদেরকে আর আমাদের ধর্মের লেভেলে পাওয়া যাবে না, আর রাখাও যাবে না। জি, যদি বলেন হুজুর তো যতটুকু কলেজ ইউনিভার্সিটি রিসার্চ সেন্টারের নিয়ম মানবে ওটাও তো খারাপ। আমি সেক্ষেত্রে বলবো ওটা সিস্টেম অনুযায়ী যতটা খারাপ হবে ওইটুকুর জন্য তো আল্লাহরে বলা যাবে, আল্লাহ এই লেখাপড়ার স্বার্থে এই অন্যায়গুলো করে ফেলেছি মাওলা, তুমি আমারে মাফ করে দাও। তবে তুমি দেখো আল্লাহ, আমি সুযোগ পেলে তোমার কোরআন, তোমার হাদিস এবং তোমার প্রিয় নবীর সুন্নতকে আমি মর্যাদা দিয়েছি, আমল করেছি। এই কথাটা মন থেকে বলা যাবে। এটা নিছক পারিবারিক গাইডনেস ছাড়া সম্ভব না বাবা। কথা বোঝাতে পেরেছি বাবু? হ্যাঁ, পারিবারিক গাইডনেস ঠিক রেখে দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটির সিস্টেম অনুযায়ী কিছু ত্রুটি হলেও ওটা তবু আল্লাহর কাছে বলা মুখ থাকবে। আর ওইটা করতে যে এদিকটা যদি পুরো ছাড়িয়ে ফেলি, হারিয়ে ফেলি, পুরো যদি বাদ চলে যায়, একাল বেঁচে যাবে। ও কালটায় কি বলছেন, ধরা খেতে হবে না, হবে না। অতএব।
ইমানদার মুসলমানের মৌলিক গুণ হলো ঈমান এবং নেক আমল। এতেই রয়েছে শ্রেষ্ঠত্বের মর্যাদা, এতেই রয়েছে আল্লাহর কাছে জান্নাত। আর এটাকে বাঁচিয়ে রেখে যদি আধুনিক বিশ্বের সঙ্গে পাল্লা কাটতে যাই, নিশ্চিত কিছু না কিছু হোগল বগল ত্রুটি বিচ্যুতি ঘটেই যাবে। সেগুলো যদি পারিবারিকভাবে রক্ষা করা যায়, তবু আল্লাহর কাছে মুখ তুলে বলা যাবে। আর পারিবারিক ভাবে যদি উদম দেওয়া হয়, তাহলে আল্লাহর কাছে বলার মতো আর বুক বল, মনোবল থাকবে না, আর হবেও না। ও মনেও করবে না যে আমি কিছু অন্যায় করেছি। এরম লোক একটা দাগ না, হাজার হাজার আমার চোখের সামনে ঘুরছে, হাজার হাজার চোখের সামনে। যারা ইমানওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা এবং কোরআন শিক্ষা, মাদ্রাসা লাইনের শিক্ষাটাকে যারা 10 পয়সা না 1 পয়সার মূল্য দেয় না, অথচ তারা আমাদের ঘরে। কি মনে হচ্ছে, ভুল বলছি আমি? এই ভুল বলছি মনে হচ্ছে? বাস্তবে দেখে শুনে বলছি, দেখে শুনে। জি ভাই, ও তো অনেক উচ্চ শিক্ষিত লোক রে বাপ। এমনও মুসলিম প্রধান সাহেব, তার মানে 7-8টা অঞ্চলের প্রধান একটা পঞ্চায়েতে, জি, সে লেখাপড়াও বেশি জানে না, উচ্চ মাধ্যমিক পাস। তা তার যা ঘৃণা, তার যা এর প্রতি অনীহা, দাড়ি টুপি নামাজ কালামের প্রতি, মাদ্রাসা শিক্ষার প্রতি তার যা অবজ্ঞা, শুনলি মনে হবে এরম জিনিস মুসলিম ঘরের না জন্মানোই ভালো ছিল। আমি একটা জানি তাই বললাম, বাকি আর কে ঘুপি ঘাড়ে আছে আল্লাহ ভালো জানে। জি সম্মানিত ভাইরা আমার, সুতরাং আপনাদের প্রতি আমার দিল ভরা দোয়া। এখানকার জায়গা মানুষ খুব চিনি আমি, যারা ঈমান আমলের প্রতি যথেষ্ট আগ্রহী, আল্লাহ আরো উন্নতি দেন। এবং দুনিয়ার কটা দিন মান অপমান লজ্জা ঘৃণা সহ্য করে যদি আল্লাহ পার করিয়ে দেন, যদি পরকালটা আল্লাহর কাছে যদি শ্রেষ্ঠ আর জান্নাতুল ফিরদাউসের হকদার হওয়া যায়, এটাই মনে হয় অনন্তকালের পরকালের দিকে তাকালে বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে। না কি বলছেন? দুরূদ শরীফ আল্লাহুম্মা।
কি বলতে টাকা? সম্মানিত ভাই, আমার 10টা পর্যন্ত সময়, আমি এখানে এসেছি 8টার সময়, এসে নামাজটা পড়েছি। যাই হোক, পূর্বের বক্তার স্পিড দেখে একটু বসছিলাম, বলি কখন ব্রেক মারে দেখি, তার ব্রেক মারতেছে না দেখে উঠে আমি জি যাই হোক, তো আমার পরে আবার অন্য প্রোগ্রাম রয়েছে, তারপরেও এদের কিছু কাজ, যতটুকু একটা জিস্ট, একটা সার কথা আপনাদেরকে শুরু থেকে শুনিয়েছি, ঘাটতি রাখিনি, খেলো রাখিনি, যারে বাংলায় বলে রেখেছি বাপ, একটা কমপ্লিট সেন্স আপনাদেরকে দিয়েছি। দুটো ছেলে পাগড়ি পরবে, সেটাও এরা আমাকে দিয়ে পড়াবে নিয়ত করেছে, তো আমি তাদেরকেও স্টেজে আনার জন্য বলছি। আর এই অবসরে আপনাদের জন্য, আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের জন্য একটু হাত পাচ্ছি বাবা, আপনারা যথেষ্ট দারাজ হস্তে দান করেন, সেও আমি জানি, 200, 500, 100, 20, 50, যিনি যেমন পারেন একটু হাত বাড়ান। আর কিছু প্লাস্টারের কাজ বাকি আছে, পারলে 2-5 বস্তা সিমেন্ট, এক আধ বস্তা সিমেন্ট একটু যদি ওয়াদা রাখেন, সময় মতো আদায় করলে মাদ্রাসার প্লাস্টারের কাজ হয়ে যাবে। আমার দুজন ভাই 100 করে, একটা বাচ্চা ছেলে 20 টাকা, আর একজন 100 টাকা, আর একজন বাচ্চাকে দিয়ে 50 টাকা, আল্লাহ কবুল করে। আর একজন 50 টাকা, আল্লাহ মঞ্জুর করেন, বলুন আমিন। ভাই অনেকে আছেন বাবা, পিছপা আর ভাবনা চিন্তার অবকাশ নেই। আমি আপনাদের বাজারঘাট বন্ধের মতন বলিনি, চিকিৎসার ভাইয়ের বাড়িটা কোথায়? ফরিদকারীর আমার ডাক্তার ভাই, তিনি এই মাদ্রাসায় 500 দিয়েছেন, জামিয়ার জন্য তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তার এই নিয়তকে কবুল করুন, তার পরিষেবায় আল্লাহ বরকত দেন, বলুন আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাবু নিশ্চয়ই আপনারা ইসাল সওয়াব উপলক্ষে আগে দান দিয়েছেন, এটা আমি অস্বীকার করছি। ও আব্দুল মজিদ মোল্লা 2 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ, আমাদের হুমায়ুন কিছু পয়সা দিয়েছে, আব্দুল মজিদ মোল্লা 2 বস্তা।